সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আজকে খুব সুন্দর একটি সেল পোস্ট যাবে, ডিম বাচ্চা রানিং কিছু পেয়ার। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আজ হচ্ছে রোজ রবিবার 7 জুলাই 2024 সাল। তো চলে আসলাম আমিনুল ভাইয়ের লফটে, ঢাকা পোস্তগোলা জুরাইন। তো অনেক সুন্দর সুন্দর কিছু পেয়ার আপনাদের জন্য অপেক্ষা করতেছে। তো চলেন আমরা ভিডিওটি শুরু করব, বেশি বড় করব না। আর যারা ডেলিভারি নেবেন, ডেলিভারি খরচটা আলাদা। তো বিস্তারিত আমিনুল ভাইয়ের সাথে কথা বলবো, চলেন আর কি কি সেল পোস্ট আছে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমিনুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আবারও আমিনুল ভাইয়ের লফটে। ভাই, বাচ্চা কালেকশন তার অনেক সুন্দর সুন্দর উঠছে দেখলাম, এগুলা কি ভিডিওতে যাবে না?
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ আজকে অল্প কিছু 3-4 পেয়ার বাচ্চা দিব সাথে আর কি।
আর বাকি সব বুড়া।
হ্যাঁ বাকি সবগুলা বাসার কবুতরই। আর আজকে আপনার সব ধরনের কবুতরই পাবেন আর কি। আমার বাসার কিছু ফস্টার কবুতর ওইগুলা, প্লাস সারাসারি লাইনের কিছু কালারিং কবুতর আছে। মানে আজকে সব কবুতরই পাবেন, মানে যে যা ইচ্ছা ওইটা এইভাবে নিতে পারবেন।
তা আপনার ওই যে ওই পাশেও তো দেখলাম অনেক সিঙ্গেল সিঙ্গেল নর্মাদির আলাদা অনেকগুলো খাঁচা আছে, ওখান থেকেও তো কিছু কবুতর দিবেন।
হ্যাঁ হ্যাঁ ওখান থেকে কিছু কবুতর দিব
আচ্ছা, আপনার ঠিকানাটা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন।
জুড়েন। জি
আপনার ফোন নাম্বারটা একবার মুখে বলে দেন।
01632072443।
প্রিয় দর্শক, তো এই নাম্বার আপনারা যোগাযোগ করেন, ডিসপ্লেতে পেয়ে যাবেন। চলেন আমরা ভিডিওটি শুরু করি, খুব সুন্দর সুন্দর কালেকশন অপেক্ষা করতেছে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 1। তো আমরা বাইরে ভিডিওর জন্য চেষ্টা করছি অনেকক্ষণ, নটটা এত পরিমাণ লাফায় যে আর বাইরে দিতে পারলাম না। এখন কি ভাই, এটা তো ওরই ঘর নাকি?
হ্যাঁ
ওর ঘরে দিছি, এরপরও তো লাফালাফি এখন শুরু করছে, তা অনেকটা কমছে।
হ্যাঁ জি, এখানে ডিম বাচ্চা করা।
এটা কি বাইরে আকাশ দেখে লাফালাফি বেড়ে গেছিল ওর ভাই?
এগুলো তো ভাই বেশি বের হয় না, এগুলো ফস্টারিং করছি তো আমি, এখন কি জন্য এরকম করতেছে বুঝতেছি না।
আচ্ছা আচ্ছা, হয়তো ভয় পাইতেছে।
জি জি,
আচ্ছা প্রিয় দর্শক, এটা ফস্টারিং করা হয়েছে ওরা বেশিরভাগ। ওর নিজের ডিম চালান নেই ভাই?
এরকম আগে বাচ্চা নেওয়া হয়েছিল এক সময়, পরবর্তীতে আর বাচ্চা নেওয়া হয় না।
আচ্ছা,
আমি এগুলোর তলে আমার অন্য কবুতরের বাচ্চা নিছি।
মানে ওরা যখন ডিম পারে ওদের ডিম সরায় আপনি অন্যান্য কবুতরের ডিম দিতেছেন।
হ্যাঁ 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 জি জি,
আচ্ছা ঠিক আছে। যেটা এই যে দৌড়াইতেছে এটা তো নর ভাই, আর এটা হচ্ছে মাদি।
এটা নটটা ভাইয়া, মাদিটা। হ্যাঁ মাদিটা ভাইয়া বোম্বাই ঝুটি, ওটা মাদিটার বোম্বাই ঝুটি।
প্রিয় দর্শক, খুব সুন্দর ছোট ঠোঁটের। আচ্ছা, বোম্বাই ঝুটি, আর নটটা হচ্ছে মোজা।
হ্যাঁ
জোড়াটা কত হলে দিবেন ভাই?
ভাইয়া জোড়াটা 1200 টাকা ফিক্স।
প্রিয় দর্শক, একদম কালারফুল দেখতে পাচ্ছেন গিয়াসুল্লি চুইঠাল। জোড়াটা আজকের বাজার 1200 টাকা হলে দিয়ে দিবে। সিরিয়াল নাম্বার 1-এ আছে। তারও সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য অপেক্ষা করতেছে, চলেন আমরা সেগুলোও দেখাই। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 2, আমিনুল ভাই আমাদের আরো খুব সুন্দর একটা পেয়ার দিল। তারাই আছে, ও হচ্ছে নর, আর এই ওর মাদিটা ছাড়া হইল মাত্র। আমরা একটু নরটা ধরে দেখানোর চেষ্টা করব, কোনো সমস্যা নাই। তবে খুব সুন্দর একটা পেয়ার। ভাই, ওদের বাচ্চা উড়ানো হয়েছে?
ভাইয়া অনেক আগে আপনার মনে করেন যে অনেক আরো এক বছর আগে একটা বাচ্চা নেওয়া হয়েছিল, তো বাচ্চাটা ভালোই উঠতেছে আমার বাসায়, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা দিয়ে আমি মেইনলি হচ্ছে ফস্টার করছি।
এই জোড়া থেকেও চালছেন, ডিম চালছেন।
হ্যাঁ এটা নিচে আমি রেসারের বাচ্চা উঠাইছি আর কি।
আচ্ছা, বাচ্চা খুব ভালো খাওয়ায়।
হ্যাঁ বাচ্চা খুব ভালো হয়, কেউ যদি ফস্টার হিসেবে নিতে চায় তাও পেয়ারটা ভালো হইব। আর বাচ্চা যে করছে আমি, কেউ যদি চায় বাচ্চা উড়া দেখে নিতে পারবো, বাচ্চাও খুব ভালো এই পেয়ার।
আচ্ছা, আমাদের একটু নটটা ধরে দেখেন, আমরা নরের চোখটা একটু দেখি।
প্রিয় দর্শক, আমরা যে সিরিয়াল নাম্বার 2 থরের ভিতরে দেখাইলাম, এই হচ্ছে নটটা। আর শেপটা দেখেন ভাই, এত দেখা যায় মাশাআল্লাহ অনেক পুরানা জাতের।
খুব সুন্দর পেয়ার। হ্যাঁ ভাই, এগুলো অনেক আগে কালেক্ট করা, ঠিক আছে? এগুলোর বাচ্চা কাচ্চা করা হয়েছে, একসময় উড়াইছি, কিন্তু মানে রোডে বের করা হয় নাই। তারপরে ফস্টারিং করছি। এখন মানে কবুতর তো রাখার জায়গা নাই, এই জন্য বলতেছি যে এগুলো বিক্রি করে দিতেছি। কেউ যদি নিতে চায়, আমি বাচ্চা পাল্লা দেই না, এবার বাচ্চাটা যাইবো পাল্লায়, আমি পাল্লায় বের করবো, ঠিক আছে? কিন্তু এগুলোর বাচ্চা অনেক ফ্লাই করে ভাইয়া, প্রচুর ফ্লাই করে।
আচ্ছা, জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়াটা ভাইয়া আমি 2000 টাকা দাম চেয়েছি।
দাম বলা যাবে?
হ্যাঁ, দাম বলা যাবে।
প্রিয় দর্শক, খুব সুন্দর একটা নর, মাদিটাও দেখছেন, দুইটা একসাথে জোড়া ছিল। তো 2000 টাকা সিরিয়াল নাম্বার 2 আছে এই জোড়াটা, আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক, আমরা রুম থেকে বাইরে চলে আসলাম সিরিয়াল নাম্বার 3-এ। এই হচ্ছে নর, ও সাইজটা দেখেন খুব সুন্দর, অনেক বড়। কয়টা কয়টা ক্লিয়ার আছে সবই জানাই দেব। আর মাদিটা এখন ছাইরা দেবে ভাই, ছাড়েন মাদিটা। প্রিয় দর্শক, এই হচ্ছে জোড়াটা, খুব সুন্দর, সিরিয়াল নাম্বার 3-এ আছে মাশাআল্লাহ। ভাই কোনটার কয়টা করে ক্লিয়ার আছে?
ভাই নরের 10টা ক্লিয়ার আছে, মাদির 6টা 7টা ক্লিয়ার।
প্রিয় দর্শক, নরের হচ্ছে 10টা 10টা ক্লিয়ার, মাদির হচ্ছে 6টা 7টা করে ক্লিয়ার। সাপ চোখ মাশাআল্লাহ,
ভাই এগুলা পাল্লা লাইনের কবুতর, সাপ চোখ না, লাল দানা আছে এগুলা চোখে দুইটারই।
লাল দানা আছে।
হ্যাঁ, এগুলা পাল্লা লাইনের করা।
আচ্ছা ভাই, নটটা একটু ধরেন আমরা দেখি। প্রিয় দর্শক, নটটা একটু ধরলাম, ভাই বলল লাল দানা, এটা একটু আপনাদের সাথে দেখানোর জন্য। এই হচ্ছে নরের চোখের অবস্থা দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নর। আর জোড়াটাও কিন্তু অনেক সুন্দর। তো যারা নিতে চান নিতে পারেন, সিরিয়াল নাম্বার 3-এ আছে। ফেদারটা একটু দেখি ভাই, আপনি এটা কত বলছেন? 10টা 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 ক্লিয়ার আছে বলছে আমিনুল ভাই।
10টা 10টা ক্লিয়ার।
তো বাকিটা কারো যদি দরকার হয় যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3 নটটা হাতে ধরে দেখায় দিছি, মাদিটাও দেখুন। তো সব ধরে দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যে কোনো একটা একটা করে ধরে দেখাইতেছি। ভাই জোড়াটা কত?
ভাই এই জোড়াটা 1500 টাকা পড়বো।
একদম ভাই।
হ্যাঁ
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 3-এ আছে এই জোড়াটা।
ভাই, এগুলা কিন্তু পাল্লা লাইনের করা, এগুলো নর্মাল কবুতর না। আপনি নটটার সাইজটা দেখেন আর চোখটা দেখাই দিলাম।
প্রিয় দর্শক যোগাযোগ করেন, সিরিয়াল নাম্বার 3-এ আছে পাল্লা লাইনের কবুতর, 1500 টাকা গড়রা আজকের বাজার। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 4-এ চলে আসলাম। ভাই আমাদের আরো একটা দিল পিস। ভাই পাল্লা লাইন
জি ভাই, এগুলা পাল্লা লাইনের করা।
আজকে কি কয়েকটা না অনেকগুলোই যাচ্ছে পাল্লা লাইনের কবুতর?
হ্যাঁ, এগুলা সব ভাই আমার নিজস্ব কালেক্ট করা কবুতর, ঠিক আছে?
মাশাআল্লাহ, চোখটা দেখুন, এটা হচ্ছে নর ভাই না?
জি, এটা নর।
এ হচ্ছে আর বডি সাইজ। আমরা একসাথে জোড়াটাও দেখা দেবো। ফেদারটা একটু দেখি ভাই, আছে না কেটে দিছেন?
না, ফেদার আছে এগুলো।
একবারে টকটকা লাল সবকিছু মাশাআল্লাহ, সাইজটা অনেক সুন্দর। আমরা জোড়াটা একসাথে দেখায় দাম বলে দিচ্ছি।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 4-এ একটা নট দেখাই দিছি ভাই, ডাবল not দিতেছে মাশাআল্লাহ। এটাও তো নর ভাই, গিয়াসুল্লি, এটাও কি পাল্লা লাইন নাকি ভাই?
জি এটাও নর। জি ভাই, এটা পাল্লা মানে এটা আমাকে পরিচিত লোক থেকে নেওয়া, ঠিক আছে? ওনার বাসায় প্রচুর ফ্লাই করতো, প্লাস ওনার ধাপেও আসছে কোথাটা 25 কিলো পর্যন্ত।
আচ্ছা, 25 কিলো পর্যন্ত
পরে হ্যাঁ উনি আবার এতে কোথাটা ধাপ দেয় নাই, পরে আমি আবার বললাম ওনার থেকে নিয়ে এসেছি, কিন্তু উনি এখন আর কবুতর পালতেছে না, কবুতর সব বিক্রি করে দিয়েছে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, জোড়া নর একসাথে দেখতে পাচ্ছেন, একটা লাল একটা গিয়াসুল্লি। গিয়াসুল্লিটা হচ্ছে চুইঠাল, খুব সুন্দর। সিরিয়াল নাম্বার 4-এ আছে। ভাই কোনটা কত?
ভাই নট যেটাই নেক 700 টাকা করে পড়বো।
তাহলে দুইটা হলো 1400 টাকা।
হ্যাঁ, আর এই যে গিয়াসুলি নর ভাই, এটা ফ্লাই গ্যারান্টি, ঠিক আছে? এই নর নিজেই 4 ঘন্টা 5 ঘন্টা ফ্লাই করে।
প্রিয় দর্শক শুনতেই পাইলেন, বিস্তারিত যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন।
নরের স্ট্যান্ডিংটা দেখেন, দাঁড়ানোর পজিশনটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে হাই ফ্লাইয়ের কবুতরের যে একটা ই থাকে, বৈশিষ্ট্য থাকে। প্রচুর ফ্লাই করে, ওর কালার মানে নষ্ট হয়ে গেছে, যখন আনছিলাম সাদা ছিল, উঠতে উঠতে এমন অবস্থা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তো সিরিয়াল নাম্বার 4-এ আছে 700 টাকা পিস, দুইটা নর 1400 টাকা আজকের বাজার। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5-এ চলে আসলাম আরো একটি খুব সুন্দর জোড়া নিয়ে মাশাআল্লাহ। ভাই যেটা মোজা, এই যে টান দিয়ে দাঁড়ায় আছে, এটা কি নর?
ভাইয়া মোজাটা নর আর মাদিটাও হালকা চুদি মোজা আছে, ঠিক আছে?
আর
এই প্যাডটা আমি নিয়েছিলাম শুধু মাদিটার জন্য। এই মাদির আমি অনেক বাচ্চা কাচ্চা করছি আমার বাসায়, ঠিক আছে? নর ঘুরানো দিয়া, কিন্তু এখন বাচ্চা করা শেষ তো এখন এই জোড়াটাই বিক্রি করে দিই।
আচ্ছা, আর এমনি তো রানিং ডিম পারছে কালকে একটা, আর আপনার বৃহস্পতিবার একটা পারছে নাকি?
হ্যাঁ রানিং ডিম ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলা ফস্টারিং করছি ভাই।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর, ডিম বাচ্চা রানিং আছে। এখন <clears throat> যাদের দরকার নিতে পারেন। এটা কিন্তু আছে সিরিয়াল নাম্বার 5। এটা মূলত নামটা কি ভাই?
এটা ভাই অনেকে খয়রা গোলা বলে, অনেকে সাপচিলা বলে।
তো পুরানা জাতের সাপচিলা যারা চিনে, আবার অনেকে নতুন ওরা বা এমনি কালারের জন্য বলবে খয়রা গলা, যে যে নামে চিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খয়রা গোলা বলে।
তবে জাবরাটা তো সুন্দর ভাই, গলার বানটা না থাকলে তো লাল পাত্তি হয়ে গেছিল।
জি <laughs> না, লাল পাত্তি না ভাই এগুলা।
প্রিয় দর্শক, পিছনের বর্ডারটা দেখেন নরের কত সুন্দর, এত বিগ সাইজ।
হ্যাঁ
প্রিয় দর্শক অনেক বড় সাইজ দুইটাই। তো যাদের দরকার যোগাযোগ করেন। এটা আছে সিরিয়াল নাম্বার 5 আজকের বাজার। ভাই কত দিবেন একটু কমায় টমায় দিয়েন,
দাম চাবো না, একদম বলে দিব ভাই, বলেন।
একদম বলে দেন, এটাই ভালো হবে।
একদম 1200 টাকা পড়বো এই পেয়ারটা নিলে, একদম 1200।
একদম 1200। প্রিয় দর্শক দামাদামি নাই, একদম বলে দিছে। খুব সুন্দর চমৎকার একটা পেয়ার 1200 টাকা হলে আমিনুল ভাই আজকের বাজার দেবে আপনাদের। ডিম বাচ্চা রানিং আছে, আর বাচ্চা তোর মাশাআল্লাহ উঠবে ভাই।
আমি ভাইয়া মাদির বাচ্চা কাচ্চা করছি, ঠিক আছে? অন্য নর দিয়া, এই নর দিয়া করা হয় না আমার বাসায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তবে মেন পেয়ার হচ্ছে এটা।
হ্যাঁ মেন পেয়ার এটাই
ঠিক আছে প্রিয় দর্শক, যারা এই কোয়ালিটি পছন্দ করেন, কবুতরগুলো অনেক সুন্দর দেখতে, তারা নিতে পারেন। সিরিয়াল নাম্বার 5-এ আছে, একদম 1200 টাকা আজকের বাজার। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 6 আমাদের আরো একটা পেয়ার দিয়ে দিল আজকের বাজার। মাশাআল্লাহ ভাই, নটটাও তো অনেক ছটফটা।
ভাই, মানে খুব খারাপ, ও খুব খারাপ ভাই।
আচ্ছা আমরা নরের চোখটা ধরে দেখাই দেবো, সমস্যা নেই। এটা মাদি ভাই সামনেরটা, আর লাফাইতেছে এটা নর।
হ্যাঁ এটা মাদি, সামনেরটা মাদি, ওটা নর ভাই।
এটা মূলত কি কবুতর?
এগুলা কাজ করা কবুতর।
ফ্লায়ার।
হ্যাঁ এগুলা আমি পেয়ারটা বলে দিই ভাই, যারা চায় যে বাচ্চা ছাড়লেও আসবো প্লাস উড়াউড়ি করবো অনেক, সারাদিন উড়বো বাড়ির উপরে, ঠিক আছে?
আচ্ছা
এই কবুতরগুলো তার জন্য খুব ভালো।
প্রিয় দর্শক যারা ভালো,
এবং আমি প্রচুর বাচ্চা কাচ্চা করছি, এখন বিক্রি করে দিয়েছি। আপনি কবুতরের মানে দেখলেই বুঝবেন যে বাচ্চা করতে করতে কি অবস্থা হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, নটটা একটু ধরেন।
প্রিয় দর্শক, আমরা যে পেয়ারটা দেখাইলাম, নটটা লাফালাফি করলো, তার জন্য একটু হাতে ধরে দেখানো। মাশাআল্লাহ, চোখের সাইড দেখতেই পাচ্ছেন। তো যাদের দরকার এই কোয়ালিটিটা আপনারা জোড়াটাই নিতে পারেন আমিনুল ভাইয়ের থেকে। তো ভাইজান, নর্মাদি তো দুইটা দেখা যায় একরকমই কোয়ালিটি,
হ্যাঁ, দুইটা দুই লাইনের কবুতর ভাই।
দুই লাইনের দেখতে একরকম।
হ্যাঁ, দেখতে একরকম, দুইটা দুই লাইনের কবুতর এবং খুব ভালো লাইন, ওদের লাইন খুব ভালো পাল্লার জন্য।
আচ্ছা আচ্ছা, তো এটা আছে সিরিয়াল নাম্বার 6। কত হলে দিবেন ভাই?
ভাই এই জোড়াটা আলোচনা সাপেক্ষে, কেউ যদি নিতে চায়, হ্যাঁ এই জোড়াটা আলোচনা সাপেক্ষে, এটা যদি কেউ নিতে চায় সে আমার সাথে যোগাযোগ করবে আর কি।
দামাদামি হবে না। প্রিয় দর্শক, এটার দামটা বলে নাই, সিরিয়াল নাম্বার 6, আপনারা নিতে চাইলে আলোচনার সাপেক্ষে,
তো প্রাইসটা একটু বেশি পড়বো ভাই এই পেয়ারটার।
High price.
জি,
প্রিয় দর্শক, লাকি 7 7 নম্বরে চলে আসলাম। খুব সুন্দর একটা নর, আর মাদি ছাড়া হবে, আর ডিম বাচ্চা রানিং আছে, সাপচিলা দেখতে পাচ্ছেন। ও ভাইব্রেশন দেয়, মোটামুটি খারাপ না, ভালোই। ভাই এগুলা কি অনেক বছর ধরে আপনার কাছে?
এই নটটা অনেক অনেক দিন যাবত আমার বাসার ভাই মেন যে সাপচিলা কবুতর, হ্যাঁ মানে যেটা সব সাপচিলা কবুতর ঘুরায় ঘুরায় করছি, এটাই হচ্ছে সেই মেন নটটা।
আচ্ছা,
আর এই হচ্ছে মাদি।
মানে মাদি অনেকগুলো ওর সাথে ঘুরাই দিছেন।
হ্যাঁ মাদি অনেক ছিল, এই এখন একটা মাদি আছে, এই মাদিটা বাচ্চা করলে বাচ্চার কালার খুব সুন্দর আছে, মানে এই পেয়ারের বাচ্চার কালার খুব সুন্দর আসবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর জোড়াটা। প্রিয় দর্শক, আমরা কিন্তু নটটা অনেকক্ষণ ধরে রাখছি, আর এই যে মাদি অলরেডি চলে আসছে, তার টাকাটা কেউ শুরু হয়ে গেছে। সাইজ তো অনেক সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজ।
জি এখন ভাই কবুতরগুলো নটটা খুব সুন্দর, ঠিক আছে, নটটা মল্টিং আছে তো এই জন্য এমন দেখাইতেছে আর কি।
তো যাদের দরকার লাকি 7। আচ্ছা, ক্রস চলে গেলে আরো সুন্দর দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি নটটা দেখাই দেব।
আর দেখা যায় বর্ডারটা অনেক সুন্দর, আমরা একটু ধরে দেখাই একটা।
হ্যাঁ হ্যাঁ,
আর মাদিটা দেখেন, ও কিন্তু খুব সুন্দর পুতুলের মতো দাঁড়ায় আছে
এই মাদির একটা বৈশিষ্ট্য কি ভাই, এই মাদির সাথে আপনি যেই নর পেয়ার করবেন ওই নরের মতোই বাচ্চা আসবে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, হাতে নিলাম, নটটা ডাকতেছিল ওই কারণে, মাদিটা তো দেখাই গেছে। এই হচ্ছে ওর চোখ ঠোঁট দেখতেই পাচ্ছেন। ওর বডিটা সম্পর্কেও একটু কথা বলি, যেহেতু এগুলা ভাইয়ের বাসার পুরানা লাইন। ভাই
এগুলো ভাইয়া এগুলো মানে পরে কাটে রাখছিলাম আর কি, ব্রিডার কবুতর তো আমার বাসার কবুতর না, কালেক্ট করা কবুতর।
দেখি ভাই একটু নিচের দিকে চারি টারি দেখান আমাদের একটু।
ও পায়ে চারি দেখবেন, এই যে ভাই একদম জাম কালার, কড়া বেগুনি, একদম কড়া বেগুনি কবুতর।
প্রিয় দর্শক, কিছু কিছু কবুতর আছে একটু ভালোভাবে উপরে নিচে দেখে কিনবেন, যেগুলা হাই কোয়ালিটির ফ্লাই ভালো করে, আর অনেক কিছু বোঝার আছে। প্রিয় দর্শক, আমরা নটটা ধরে দেখাই দিছি, মাদিটা তো দাঁড়াই আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটাই। ভাইজান, সিরিয়াল নাম্বার 7, জোড়াটা কত হইলে দিবেন?
ভাই এই পেয়ারটা ফিক্স 2500 টাকা পড়বে ভাই একদম।
একদম। প্রিয় দর্শক, একদম 2500 টাকা সিরিয়াল নাম্বার 7-এ দিয়ে দিল এই সাপচিলা পুরানা জাতের ডিম বাচ্চা রানিং, নিতে পারেন।
ভাই ওই নটটা আছে না ভাইয়া, শুধু ওই নটটা আমি 4000 টাকা কিনছিলাম, বলে লাভ নাই এগুলা, এই জন্য বললাম না।
ভাইয়ের কেনা ছিল 4000। তো আজকের বাজার
অনেকে তারপরে দিকে কমেন্টে লেখে ভাই প্রায় কবুতরের প্রাইস বেশি, কবুতরের প্রাইস বেশি। ভাই ভালো কবুতরের প্রাইস একটু বেশি হইবে, আপনার কম টাকার কবুতর আছে, আপনি অন্য থেকে নিতে পারবেন।
আর প্রাইস বেশি হইলেও তো কবুতর থাকতেছে না, সেল তো হয়ে যাচ্ছে।
জি
তো প্রিয় দর্শক যোগাযোগ করেন, সিরিয়াল নাম্বার 7-এ আছে লাকি 7, 2500 টাকা জোড়াটা আজকের বাজার।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 8-এ আরো খুব সুন্দর বিগ সাইজের একটা জোড়া দিল গিয়াসুল্লি। তবে এটা একটু কথা আছে, এটার বৈশিষ্ট্য কি একটু আমিনুল ভাই বলেন।
ভাই এটা হচ্ছে আপনার পাল্লা লাইনে, ঠিক আছে? যার থেকে আনছি ওনার বাসায় এগুলা কবুতরগুলার রেজাল্ট আছে। প্লাস হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার পেয়ারটাও সেল হইব, ঠিক আছে, কিন্তু আলোচনা সাপেক্ষে।
মাশাআল্লাহ, তো সাইজ বিশাল বড়।
আর এগুলো যদি কেউ বাচ্চা কাচ্চা নিতে চায় বাচ্চা কাচ্চা নিতে পারবো, আমার সাথে কথা বলে বাচ্চা কাচ্চা নিতে পারবো, সমস্যা আমি বিস্তারিত বলে দিব সব।
মাদি তো দেখা যায় ফুল মুস্তিতে আছে।
হ্যাঁ, এগুলা রেস্ট দিয়ে রাখছি ভাই, এগুলা বাচ্চা কাচ্চা করবো, সমস্যা
আচ্ছা ভাই, তো খুব সুন্দর কবুতর, আপনার কবুতর দুইটা কালারটা অনেক ভালো লাগছে, সাইজটাও সুন্দর, কিন্তু আমরা একটু হাতে ধরে না দেখাইলে পাবলিক সাইজটা বুঝবে না, আমরা দুইটাই একটু হাতে ধরে দেখাই।
ঠিক আছে।
প্রিয় দর্শক, ভিতরে নর মাদি দুইটাই একসাথে দেখাই দিছি। এই হচ্ছে নর, নরের চোখটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই হচ্ছে ওর বডি শেপ, সাইজটা দেখেন কত বড়। ভাই হাতে নিয়ে ধরছে, ধরার একটাই কারণ আপনারা যাতে সাইজটা বুঝতে পারেন। ভাই এটার মাদিটাও কিন্তু আমাদের ধরে দেখাইবেন।
হ্যাঁ, মাদিটা চোখ দেখা দিব, খুব সুন্দর
প্রিয় দর্শক, নটটা ধরে দেখাইছি, এই হচ্ছে ওর মাদিটা যেটা ভিতরে দাঁড়ায় ছিল। নাকের শেপটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, আর চোখটা তো দেখাই যাচ্ছে,
ভাই, চোখের মনি একদম ছোট হয়ে যাবে মাদিটা, আপনি একটু জুম করে দেখতে পারেন, রোদ যখন আসবো একদম ছোট হয়ে যায় মনি।
আর উপরে উঠলে তো আরো ছোট হইব মাশাআল্লাহ। এই হচ্ছে মূলত মেন পেয়ারটা, দেখুন মাদিটা ধরছে কতটুক সাইজ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 8-এ এই জোড়াটা এখন দেখি। ভাই এটা কত পড়বে নাকি কিভাবে বিক্রি করবেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে, আর যদি কেউ বাচ্চা নিতে চায় বাচ্চাও দেওয়া যাবে, সমস্যা নেই।
বাচ্চা দেওয়া যাবে, কথা বলতে হবে। আর এই জোড়াটা আলোচনা সাপেক্ষে দিছে, দাম বলে নাই। সিরিয়াল নাম্বার 8-এ আছে। আমরা কিন্তু নর্মাদি দুইটাই দেখাই দিছি।
ভাই প্রথমে কিন্তু একজোড়া গিয়ে চলে দিছি, ওটা কিন্তু 1200 বলে দিছি, ঠিক আছে?
ওইটা 1200, ওটা ছিল চুইঠাল, আর এটা হচ্ছে নাইরা মাথা, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 8।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছিল চুই।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 9, ভাই আমাদের আরো একটা পেয়ার দিয়ে দিল মাশাআল্লাহ। তবে নরমাদি দুইটা দুই কোয়ালিটি, বিস্তারিত ভাই জানাবে। বলেন ভাই কোনটা কি?
ভাইয়া মাদিটা হচ্ছে পুরান জাতের খয়রা গলা কবুতর, ঠিক আছে? আর নটটা হচ্ছে আপনার অরিজিনাল হ্যারিকেন ব্লাডের কবুতর আপনার।
আচ্ছা, যদি ফুল মুসলিতে আছে পিন দিয়ে দিল
হ্যাঁ হ্যাঁ, এই মাদির বাচ্চা আমার বাসায় 3টা 4টা বাচ্চা আছে ঘুরানো, ঠিক আছে? অনেক বাচ্চা করা হয়েছে, আমার দুই সাইড 15 কিলো করে পাল্লা করা আছে গত বছর এই মাদির বাচ্চা আসছে, ঠিক আছে? আর নর হচ্ছে, নর দিয়েও বাচ্চা করা হয়েছে। এখন কেউ যদি চায় নর মাদির বাচ্চা দুইটাই আমার বাসায় দুই সাইড থেকে আসছে, যদি চায় কেউ এই পেয়ারটা যদি ভালো লাগে একান্ত নিতে পারবো, সমস্যা নেই। আর এই নরের বাচ্চা সারাদিন উঠবো ভাই,
মাশাআল্লাহ খুব সুন্দর, কথা শুনতে পাইলেন।
অনেকদিন যাবত রেস্ট ছিল তো।
আর রেস্টে ছিল, অনেকদিন পরে পাইছে, তো আমরা একটু ধরে দেখি একটা। প্রিয় দর্শক, খাঁচার ভিতরে দেখাই দিলাম, এখন একটু হাতে নিয়ে দেখাইছি। তো মূলত ওর নাকটা আগে সবাই একটু ফোকাস করেন, তারপর চোখটা দেখেন, তারপর মাথাটা দেখেন, তারপর আমি ফুল বডির দিকে যাচ্ছি। ভাই এটা কি মূলত হ্যারিকেন কোয়ালিটির কবুতর ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা হ্যারিকেন ব্লাডের কবুতর।
শিওর ভাই?
হ্যাঁ একদম শিওর।
প্রিয় দর্শক শুনতেই পাইছেন, খুব সুন্দর মাশাআল্লাহ। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এটা আছে সিরিয়াল নাম্বার 9 পেয়ারটা।
প্রিয় দর্শক, ওরে খাঁচায় ছাড়লেই ডাকাডাকি স্টার্ট। তবে পেয়ারটা অনেক ভাল লাগছে, যেটা সত্যি কথা। অনেকগুলা পেয়ারই তো দেখলাম এ পর্যন্ত, এটা সিরিয়াল নাম্বার 9 আছে। তবে নটটা স্পেশাল, সব থেকে বেশি ভাল লাগছে, মাদিটাও সুন্দর ভাই। তো সবকিছুই ঠিক আছে, বাচ্চা উড়বে ভালো ভাই, বা কিরকম উড়বে?
ভাই সারাদিন উঠে, সারাদিন উঠে এগুলোর বাচ্চা।
কারণ যারা নিবে তারা তো ডিম বাচ্চা করে উড়ানোর জন্যই নিবে ভাই, তার জন্য জিজ্ঞাসা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি এগুলোর বাচ্চা ছাড়লে আমি বাইচা সকালবেলা বাড়ি দিই, যাতে সারাদিনের মধ্যে আবার কোনো বাসায় না।
প্রিয় দর্শক শুনতেই পাইলেন। তো আমরা দামে চলে যাই। এটা আছে সিরিয়াল নাম্বার 9। ভাই কত দিবেন?
ভাই এই প্যাটটা 2500 টাকা পড়বো।
একদম।
না দামাদামি করা যাবে, কবুতর ছেড়ে দিব তো ভাই, মনে করেন যে ই নাই, রাখার নেই
প্রিয় দর্শক পেয়ারটার দাম বলতে পারবেন আপনারা, 2500 টাকা দাম চাইছে, আপনারা কাছাকাছি দাম বলতে পারবেন।
ভাই। নর আনতে গেলে ভাই 3-4 হাজার টাকা লাগবে।
তো দেখতেই পাইছেন, এটা আছে সিরিয়াল নাম্বার 9, যোগাযোগ করেন। আর পেয়ারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, আমারও ভালো লাগছে। প্রিয় দর্শক আমরা সিরিয়াল 10-এ চলে আসছি, তবে একটু ওর কাছে যাই, মানে একটু জুম দেই। মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে নটটা, আর মাদিটা ছাড়া হবে, আমরা দুইটা একসাথে দেখাবো। সিরিয়াল নাম্বার 10-এ আছে। ভাই মাদিটা দেন।
মাদিরা ভাই আমার ঘরের বাচ্চা, ঠিক আছে? আমার গত ভিডিওতে সিলভার পেয়ারটা দেখাইছিলাম না, সিলভার ভেজি পেয়ারটা, ওই পেয়ারের বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। এটা কি নতুন জোড়া না আগেও বাচ্চা নিছেন এই জোড়া থেকে?
না এই মাইদা বাচ্চাই নেওয়া হয় না ভাই, নর্দা আমি অন্য মাইদা বাচ্চা নিচ্ছি এবার, ঠিক আছে? বাচ্চা মাদি একবার নিউ এটা,
মাদি কি একবারে নিউ অ্যাডাল্ট? আচ্ছা ঠিক আছে। আর নর হচ্ছে ডিম বাচ্চা রানি।
ডিম বাচ্চা রানি।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন লাফালাফি কোয়ালিটি করতেছে মাদিটা, তবে জোস মাশাআল্লাহ।
মাদি একবার র বেজি কবুতর ভাই।
জোড়াটাও তো সুন্দর মিলাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক নটটা কিন্তু একের। ভাই একটু ধরে দেখান, নাহলে তো ভাল লাগতেছে না।
ও আচ্ছা,
প্রিয় দর্শক নটটা দেখুন যেভাবে সুন্দর করে ডাকলো, এখন একটু হাতে নিছি। বা এটা কি মূলত বেজি জোড়া নাকি?
না না ভাই নটটা বেজি না, নটটা সিলভার কবুতর, মাদিটা বেজি লাইনের কবুতর ভাই, আমার ঘরের বাচ্চা ওইটা।
ওটা হচ্ছে নতুন পাঠা মাদি, এটা হচ্ছে বেজি।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওটার মা বাবাও আছে, যদি কেউ চায় আবার দেখতে পারবো।
আচ্ছা
আমি গত ভিডিওতে দেখাইছি ওটার পেয়ারটা।
আচ্ছা, ফেদারটা একটু দেখি ভাই, ফেদারটা একটু বড় করেন।
এই যে ফেদার নট,
প্রিয় দর্শক আর ফেদার সাইডটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন।
বাচ্চা করছি ভাই, নরের বাচ্চা করছি, আমার বাসায় আছে বাচ্চা।
তো কারো যদি প্রয়োজন হয় নিতে পারেন।
নিচে আছে।
প্রিয় দর্শক তো আমরা সামনে থেকে দেখানোর চেষ্টা করলাম নটটা ধরে, এখন একবারে দামে চলে যাই। সিরিয়াল নাম্বার 10।
মাদি কিন্তু গেছিল ভাই।
মাদি কিন্তু প্রচুর পরিমাণ দুষ্ট, লাফালাফি করতেছে, গেটের সামনে এসে দুইবার বের হয়ে যাওয়ার অবস্থা। ভাই কত ভাই?
ভাই পেয়ারটা 2500 টাকা পড়বো নিলে।
একদম ভাই ওখানে জুল্লা থাকবে, কাছে এলে ভয় করে কোন সময় বের হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
2500 টাকা, খুব সুন্দর। আর নটটা অনেক ভাল লাগছে, পছন্দ হয়েছে বেশি নটটা, কারণ ওর ডাকের স্টাইলটা সুন্দর। আর ধরে তো দেখাই দিছি, মাদিটা আরো সুন্দর হবে, এটা তো এক দশক যাওয়ার পরে দেখা যায় আরো সুন্দর হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, জাবরা মানে একটু আরো একটু সিলভার হইব কবুতরটা, 10টা ছাড়লে রূপ আসবে।
তো সিরিয়াল নাম্বার 10, আজকের বাজার 2500 টাকা জোড়াটা মাশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম সিরিয়াল নাম্বার 11-তে, আপনাদের খুব পছন্দের একটা জোড়া নিয়ে, খাক্কি পেয়ার। মাশাআল্লাহ, মাদি তো দেখা যায় মুসলিতে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাদি আমার ঘরের বাচ্চাই ভাই, আর নটটা হচ্ছে আমার ব্রিডার কবুতর কালেক্ট করা।
আর এমনি তো দুইটাই ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং ভাই এগুলো।
প্রিয় দর্শক খুব সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। আমরা একটা ধরে দেখায় দিব, সমস্যা নাই।
বাচ্চা কাচ্চা আমার ভাই দুই সাইড থেকে আসছে, এই পেয়ারের বাচ্চাই আছে, এটা মেন পেয়ার।
তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 11-তে আছে জোড়াটা, দেখুন।
মাদিও আসা, মাদিও আমার ঘরের বাচ্চাই, মাদিও আসা।
এই মাদিটা আপনার বাসার না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়াল 11-তে আছে। খাক্কি পেয়ারটা এক জোড়াই দিলেন মাত্র, এক জোড়াই আসছে।
খাকি পেয়ার আপাতত এক জোড়াই।
আর সাপচিলা আসছে এক দুই জোড়া।
আরো আছে ভাই খাকি কবুতর অনেক আছে, কারো যদি লাগে এসে নিতে পারবেন। অনেক এসে নিয়ে গেছে, আগের নটগুলো ছিল না, ওখান থেকে নিয়ে গেছে নটগুলো।
সিঙ্গেল not তো অনেকগুলা আরো খাঁচাতে ছিল।
হ্যাঁ, ওখান থেকে বিক্রি হয়ে গেছে, দুইটা বিক্রি হয়ে গেছে, আর দুইটা আছে ওই ব্লাডের কবুতর।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক ভিতরে দেখাই দিলাম, এখন হাতে নিয়ে দেখাই দিই। সিরিয়াল নাম্বার 11-তে আছে, এটা নটটা ভাই।
হুম হুম,
মাশাআল্লাহ, শেপটা দেখেন অনেক সুন্দর। আর এই হচ্ছে আর বডি সাইজ, ডিম বাচ্চা রানিং আছে। বাকিটা কারো যদি প্রয়োজন হয় ডাইরেক্ট নিতে পারেন ভাইয়ের থেকে আইসা। ফেদার আছে না কেটে দিছেন?
ফেদার আছে ভাই, এটা ফেদার উড়ছে আর কি, কাটা ছিল এগুলা
আচ্ছা, থরে থাকলে তখন কেটে দেন।
ভাই। ছাড়লে যার কবুতরের বাসায় ভাই, আমার আর দিব না।
ও আচ্ছা, এই নর আর উড়ান নেই আর কি।
না না না, যার কবুতর তার বাসায়, নিজের বাসায় রেজাল্ট করা কবুতর, এটা ওনার বাসায় আসা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই নটটা 43 কিলো থেকে নটটা আসা।
হ্যাঁ, 43 কিলো থেকে আসা এই কবুতরটা, দুই সাইড।
প্রিয় দর্শক আমরা হাতে ধরে দেখাই দিছি। আর এই হচ্ছে পেয়ার। ভাই কত হলে দিবেন?
এই পেয়ারটা 2500 টাকা ফিক্স ভাই। আর কেউ যদি নর্মাদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নর্মাদি সিঙ্গেল দেওয়া যাবে, কারণ আমার তো ভাই নিজের কবুতর, ঠিক আছে, আমি যেভাবে মনে সেভাবে দিতে পারবো আপনাদের, সমস্যা নাই।
প্রিয় দর্শক আপনাদের নিতে মন চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, নর্মাদি আলাদাও দেবে। আর জোড়াটা হচ্ছে 2500 টাকা, সিরিয়াল নাম্বার 11 আজকের বাজার। দর্শক সিরিয়াল নাম্বার 12-তে দিল, কিন্তু কি দিল আমি বুঝলাম না ভাই, এত লাফাই কে? প্রিয় দর্শক দেখুন,
ফাঙ্কি ব্লাডের কবুতর তো ভাই একটু দুষ্টামি করবো।
প্রিয় দর্শক সামনেরটা নর ভাই না, বড়টা নর।
হ্যাঁ, বাম পাশে তো ডান পাশে মাদি। হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে মাদি। তো দুইটার কি অবস্থা, বয়স কিরকম?
ভাই, এগুলা 2 দশকের কবুতর, ঠিক আছে, একবার নিউ অর্ডার, বাচ্চা কাচ্চা কিচ্ছু করা হয়নি। আমার বাসার কবুতর, ডাব দেওয়া, দুই সাইড ডাব দেওয়া আছে, ওই সাইড ওখান থেকে এক জোড়া কবুতর দিলাম। যারা নতুন কবুতর নিতে চান, যে বাচ্চা কাচ্চা ছাড়লে আসবো, প্লাস ভাষায় অনেক ভালো ফ্লাই করবো, তারা ওই পেয়ারটা নিতে পারেন, একটু কমের মধ্যে আছে পেয়ারটা।
এই সিরিয়াল নাম্বার 12 জোড়াটা হচ্ছে যারা নতুন কবুতর পালবে তাদের জন্য মূলত, বা অন্যরাও নিতে পারে চাইলে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এগুলো ওনাদের জন্য বেস্ট হইব আর কি। ওই আশেপাশে থেকে মনে করেন যে 5-6 জোড়া কবুতর না কিনে এক পেয়ার কবুতর নিয়ে পারলে এগুলোর বাচ্চা কাচ্চা আপনি 100% রেজাল্ট করবো। আর এই দুইটাই আশা ভাই।
মাশাআল্লাহ, তবে দুইটা তো অনেক দেখা যায় একটু বেশি, ছটফটা বেশি।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তো আমরা দামে চলে যাই, কথা বাড়াবো না।
প্রচুর ফ্লাই ভাই, প্রচুর ফ্লাই
প্রচুর পরিমাণ ছটফটা। কত দিবেন সিরিয়াল নাম্বার 12 জোড়াটা?
ভাই। এই জোড়াটা 1500 টাকা পড়বো ফিক্সড, একদম ফিক্সড 1500 টাকা।
একদম। প্রিয় দর্শক একদম 1500 টাকা হলে দিয়ে দেবে এই জোড়াটা আজকের বাজার। ডিম বাচ্চা রানিং না, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পাঠা। তো আপনারা নিতে পারেন যারা নতুন পালতে চান বা পুরোয়া পালয়েরাও নিতে পারেন, কারণ এরকম জোড়া তারও এক দুইটা আছে ভাই,
না, এগুলো আর নাই ভাই, আমার বাসার কবুতর এক জোড়া, মানে কষ্ট করে মিলাই দিছি আমি।
এক জোড়াই। আচ্ছা এই জোড়াটাই এক জোড়া। তো সিরিয়াল নাম্বার 12-তে আছে, 1500 টাকা আজকের বাজার।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 13, খুব সুন্দর একটা জোড়া।
ভাই দেখেন মাদি ডাকতেছে, মাদি রেস্টে ছিল তো,
এখন নর থেয়া মাদি উল্টা নরের রাখতেছে যে আহো বাতি যাহো।
মাদি নরের কাছে যাইতেছে।
মাশাআল্লাহ, লাল গিয়ারেরটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
নর ভাইয়া, হ্যাঁ মাদি।
দেখুন মাদি উল্টা ডাকতেছে জোড়া খাওয়ার জন্য। তো মূলত ভাই ওর এই বৈশিষ্ট্যটা কি একটু বলেন তো?
ভাই বৈশিষ্ট্য কিছু না, বৈশিষ্ট্য হচ্ছে আপনার, হ্যাঁ না, নর হচ্ছে ভালো কবুতর, ঠিক আছে, পালালে।
ও বাঞ্জা। আচ্ছা
আর মাদিটা আমি আমার বাসায় আগে ছিল, নরটা মারা গেছে আর কি, আর মাদিটা আর কি বাঞ্জা আর কি, ঠিক আছে, ডিম বাঁচা না, তো ওই হিসেবে আমি ফস্টার হিসেবে পেয়ার করছিলাম।
আচ্ছা,
কেউ যদি নেয় ফস্টার হিসেবে নিতে পারবো পেয়ারটা।
মানে সোজা হিসাব ফস্টার বাঞ্জা পেয়ার, মানে মাদিটা হইছে মূলত বাঞ্জা, নটটা ভালো,
হ্যাঁ হ্যাঁ বাঞ্জা পেয়ার, মাদি ডিম পারে না, মাদি বাঞ্জা। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই পেয়ারটা অনেক লক্ষ্মী, মাদিটা অনেক লক্ষ্মী, শুধু নর ছাড়াও একাই ডিমে বসে থাকে ডিম পেয়ারা।
মানে মাশাআল্লাহ খুব সুন্দর। এমনি দেখতেও তো পুতুলের মতো, ফুল মোজা।
হ্যাঁ হ্যাঁ,
তো চুইনা কালেকশন বাঞ্জা হয়ে গেছে। তো যাদের দরকার নিতে পারেন। এটা আছে সিরিয়াল নাম্বার,
নরটা কিন্তু ভাইয়া খুব ভালো, নর কিন্তু ভাই পাল্লা লাইনের কবুতর, ঠিক আছে।
নট দিছেন আবার পাল্লা, এই পাল্লা লাইনের কবুতর দিয়া কামলা খাটাইতেছেন।
হ্যাঁ কালেক্ট করা ছিল, মানে পেয়ার মিলাইছে আর কি, কামলা কাটে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। তো সিরিয়াল নাম্বার 13-তে কথা বাড়াবো না, যেহেতু এটা মাদি বাঞ্জা, আমরা হিসেবে তাহলে বাঞ্জা পেয়ারি বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা 1200 টাকা ভাইয়া।
কত দিবেন? প্রিয় দর্শক, যাদের বাঞ্জা দরকার তারা নিতে পারেন, সাইজটাও কিন্তু অনেক সুন্দর, বড় আছে।
হ্যাঁ বাচ্চা কাচ্চা খুব ভালো করে এই পেয়ার ভাইয়া।
আর যাদের দরকার নেন, সিরিয়াল নাম্বার 13-তে আছে, 1200 টাকা হলে ভাই এই জোড়াটা দিবে। বাঞ্জা, মাদিটা বাঞ্জা, কিন্তু আমরা পেয়ারটাই বললাম বাঞ্জা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 14-তে আরো একটা পেয়ার দিল, মাশাআল্লাহ। ভাই এটা নর, ওইটা মাদি, এটাও কি বাঞ্জা?
হ্যাঁ এটা নর, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ, মাদিটা বাঞ্জা ভাইয়া, মাদি ডিম পারে না, আমি ফস্টারিং করছি এগুলা।
এটা
আর এগুলো তো ছোট বাচ্চা আছে তো, কেউ যদি নিতে চায় ভাইয়া একটু লেট করে নিতে হবে আর কি।
মানে আরেকটা বাচ্চা চালছেন ওদের দিয়া।
হ্যাঁ বাচ্চা ছোট আছে ওদের, দেখেন না অবস্থা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারলাম। প্রিয় দর্শক, এটাও হচ্ছে মূলত মাদিটা হচ্ছে বাঞ্জা, নটটা ক্লিয়ার আছে।
অনেক বাচ্চা করা হয়েছে ভাই কবুতরগুলো।
তো এটা 14 নাম্বার সিরিয়ালে আছে, কারো যদি নিতে মন চায় যোগাযোগ করেন। কত দিবেন ভাই?
1000 টাকা ভাই পেয়ারটা।
একদম একদম 1000 টাকায় বাঞ্জা পেয়ার।
জি
আবার নটটা কিন্তু সুস্থ, নটটা ভালো। তো কারো যদি মন চায় যোগাযোগ করে নিতে পারেন, সিরিয়াল নাম্বার 14-তে আছে। আর সাইজটা দেখেন কত বড়। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 15-তে চলে আসলাম। তো ভাই বলছে 2-3 জোড়া বাচ্চা আপনাদের আজকের ভিডিওতে থাকবে, তো অলরেডি নিয়ে আসছে, আমরা দেখাবো। দেখি ভাই আমাদের কয় জোড়া বাচ্চা দেখায়। এখানে অলরেডি এক জোড়া বাচ্চা আছে, সবই তো চিচি বাচ্চা দিবেন ভাই।
সব ছোট ছোট বাচ্চা ভাই, নিয়ে লাগাইতে পারবো সুন্দর সব এবারের বাচ্চা এগুলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দিলে কি এক ঘরের বাচ্চা? এখন দুটা দিলেন,
না না, এটা দুইটা দুই ঘরের বাচ্চা ভাইয়া,
দুইটা দুই ঘরের বাচ্চা। আর প্রথম যে দুইটা দিলেন ওই দুইটা এক ঘরের।
ওই দুটো এক ঘরের বাচ্চা, সিলভার কবুতর বাচ্চা ওনার বাবার।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক শুনতেই পাইলেন, এখানে দিছে মাশাআল্লাহ 5 পিস অলরেডি ভাই দিয়ে দিছে, আরো বাচ্চা আসবে।
সিলভার গুলো ভাই সারাদিন উড়ে।
সবই তো একই লেভেল ক্লাস নাকি চিচি বাচ্চা?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব আমার ঘরের কবুতর ভাই, সব পালা লাইনের কবুতর এগুলো, বাচ্চা কাচ্চা করা।
সব ঘরের বাচ্চা মাশাআল্লাহ। বাকিটা ভাইয়ের সাথে যদি দেখা করতে আসেন বা লফটে আসলে বাকিটা বুঝতে পারবেন। তো এখানে কয় পিস দিলেন?
এখানে আপনার আছে 7টা বাচ্চা আছে ভাই।
এমনকি এখানে 7টা।
কেউ যদি একসাথে নেয় তাহলে 400 করে পিস পড়বো, আর যদি আপনার ভাঙ্গা নিতে চায়, জোড়া নিতে চায়, তাহলে 1000 টাকা করে জোড়া পড়বো।
হ্যাঁ হ্যাঁ, এটা কিসের বাচ্চা এই সাদাটা ভাই?
এই দুইটা সিলভারের বাচ্চা।
সিলভার ঘরের বাচ্চা না?
হ্যাঁ, আর এখানে একটা হচ্ছে আপনার সবজি কবুতর, আর একটা হচ্ছে আমার সাপচিলা ব্লাডের কবুতর।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আর এমনি আবার একসাথে নিলে 400 টাকা পিস।
400 করে পিস পড়বো, জোড়া 1000 টাকা পড়বো
আর এমনি জোড়া কত দিচ্ছেন? প্রিয় দর্শক জোড়া 1000 টাকা। এখানে আছে 3 জোড়া 1 পিস, শুনতে পাইলেন। খুব সুন্দর সুন্দর কবুতর আছে। কারো যদি নিতে মন চায় বাকিটা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এক নজর দেখাইয়া দেই।
ভাই। এগুলো হারাইবো না, একটা বাসা লাগানোর পরে একটা বাচ্চা হারাইবো না।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা, তো মিস করেন না। এভারেজ একসাথে 7 পিস যদি সবাই একসাথে নেন একজন 400 টাকা পার পিসে দেবে। আর সিঙ্গেল নিলে, জোড়া নিলে আপনার 1000 টাকা পড়বে। তাহলে আপনার আছে 3 জোড়া একটা 3500 টাকা, এই তো শুনতেই পাইলেন।
জি, 3500 টাকা।
তো বাকিটা যোগাযোগ করেন যদি নেওয়ার ইচ্ছা থাকে কারো আমিনুল ভাইয়ের থেকে এই সুন্দর সুন্দর বাচ্চা জোড়া। প্রিয় দর্শক অল্প কিছু কালেকশন দেখাইলো আপনাদের জন্য। তো কবুতর অনেক আছে, তারপরও কম বেশি দেখাই দিল আমিনুল ভাই।
জি ভাইয়া,
বাচ্চা দিলেন 3 জোড়া 1 পিস, একসাথে নিলে 400 টাকা পিস, আর আলাদা নিলে 1000 টাকা জোড়া, মানে 500 টাকা পিস।
জি জি, 400 টাকা, 1000 টাকা পড়বে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর মাশাআল্লাহ কবুতর তো আমাদের বুড়া কবুতর দিচ্ছেন আজকে 12-13 জোড়া, বাঞ্জা দিচ্ছেন 2 জোড়া।
হ্যাঁ, অনেকগুলাই দিছি ভাই আজকে। পাঞ্জা এগুলা সব ক্লিয়ার করতেছি ভাই।
তো পরবর্তীতে কি ভিডিও পাবো আর ভাই?
পরবর্তী ভিডিও মনে হয় না আর তেমন একটা দেওয়া হইব, কারণ আমার তো বাড়ির কবুতর কিছু কমানোর ইচ্ছা ছিল, তো মোটামুটি অনেকগুলো কবুতর কমে গেছে। আজকের ভিডিও দেওয়ার পর আর ভবিষ্যতে এখন কেউ যদি বাচ্চা টাচ্চা নিতে চায়, প্লাস যদি কারো এক কবুতর দরকার হয় আমার সাথে যোগাযোগ করেন বা আইসেন বাসায় কবুতর দেখে নিয়ে যান, সমস্যা নাই, কিন্তু ওরকম ভাবে ভিডিও দেওয়া হইব না।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো যা ছিল কালেকশন দিয়ে দিছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার লোকেশনটা একটু আরেকবার বলে দেন, ঢাকা পোস্তগোলা জুরাইন নাকি?
হ্যাঁ, জুরান, ঢাকা পোস্তগোলা জুরান, ওখান থেকে আপনার আইসা আপনার বললেই হবে জুরান মিষ্টি দোকান।
আচ্ছা, যে নাম্বারটা দিছেন এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আমি বিস্তারিত বলে দিব, সমস্যা নাই। কেউ আসলে আমি জুরান থেকে নিয়ে আসবো না, একটা সমস্যা
আচ্ছা ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ আমিনুল ভাই। এখন বুঝতেছি না আজকে আমিনুল ভাইয়ের সাথে আমার শেষ দেখা কিনা এই হাটে লফটের।
না, সমস্যা নাই, দেখা হবে।
খুব সুন্দর ভিডিও।
যারা যারা কবুতর নিয়েছে তারা সবাই জানায় কবুতরগুলো কেমন আছে। অনেকে ফোন দিয়ে জানাইছে, আমি নিজেও ফোন দিছি পার্সোনালি, কিছু মানে শখের কবুতর ছিল যেগুলো দিছি, আমি যোগাযোগ করি সবার সাথে। তো আপনারা যোগাযোগ করেন, আর কারো কবুতর যদি লাগে আইসেন, আইসা নিয়ে যান, সমস্যা
তবে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, বাচ্চা তো মাশাআল্লাহ অনেক উঠে, আপনি তো আর সব উড়াবেন না বা উড়ান না, তো ওই ক্ষেত্রে
না। বাচ্চা বেশি করলে বেশি হয়, এবার একটু বাচ্চা বেশি হয়ে গেছে আর কি।
আমাদের এরকম যদি পরবর্তীতে আবার হয় তাহলে আশা করি আমরা পাবো।
ঠিক আছে, বাচ্চা যারা নিচ্ছে ওনারা আবার যদি চায় বাচ্চা দেওয়া যাবে, সমস্যা নেই, বাচ্চা দেওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি ছিলাম আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। যতটুকু পারলাম আমিনুল ভাইয়ের আজকেই শেষ ভিডিও কিনা আমি জানি না, তবে কথার ভাবে বুঝলাম ওই রকম কালেকশন আর দেবে না, যেগুলো আছে ওইগুলো দিয়ে বাচ্চা কাচ্চা করবে। তো তারপরও আপনারা যোগাযোগ করেন, কারো যদি কোনোটা প্রয়োজন মনে করেন, এই যে বাচ্চা কালেকশন আছে বা বাচ্চা আরও উঠে তারা বাচ্চা উড়াবে। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় শেষ করছি আমিনুল ভাইয়ের আজকে এই লফটের থেকে ভিডিও। দেখা হবে আবারও অন্যান্য বড় ভাইয়ের লফটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডেলিভারি খরচটা আলাদা যারা কবুতর নেবেন। আল্লাহ হাফেজ, বিদায়, আসসালামু আলাইকুম।